নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ইলিশ মাছের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটার কি নাম আমি বলতে পারবো না, তবে এই রেসিপিটা আমার দিদি করেছিল, তো আমার খেয়ে রেসিপিটা ভীষণ ভালো লেগেছিল, তাই ভাবলাম যে যখন করছি তাই তোমাদের সাথে শেয়ার করি। যারা ঝাল খেতে পছন্দ করো তাদের জন্য এই রেসিপিটা হবে একদম পারফেক্ট, আর যারা ঝাল পছন্দ করো না তারা এটাকে অ্যাভয়েড করতে পারো। তো আমি এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আমি যেহেতু দু পিস মাছ দিয়ে এই রেসিপিটা করব, কারণ আমার শ্বশুরবাড়িতে কেউই ঝাল খেতে পারে না, শুধুমাত্র ব্যতিক্রম আমি, এই জন্য মাত্র দু পিস দিয়েই আমি আমার জন্য এই রেসিপিটা বানাবো। তো দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর ওই নাম মাত্র কয়েক দানা নিয়েছিলাম আমি সর্ষে। শুকনো লঙ্কা ও সর্ষেটা দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে একটা ভালোভাবে পেস্ট তৈরি করে নেবো। এরপর কড়াইতে আমি নিয়েছি দু পিসের মতন মাছ, শুধুমাত্র আমি আমার জন্য করছি। এরপরে মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপর আমি দিয়ে দিলাম ওই লঙ্কা বাটা সর্ষে বাটার পেস্ট, একটু বেশি করে আমি দিয়ে দিলাম জল, দিয়ে দিলাম বেশি করে একটু সর্ষের তেল, এক চামচের মতন দেবো হলুদ গুঁড়ো, এক চামচ দেবো জিরে গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো নুন। সত্যি কথা বলছি, এই রেসিপিটা যারা ঝাল পছন্দ করো তারা অবশ্যই একবারটি বাড়িতে বানিয়ে দেখো, দারুণ খেতে লাগবে। আর এই রেসিপিটা করে সবথেকে বেশি ভালো লাগে মাছটা এতটাই নরম হয়ে যায়, একদম নরম তুলতুলে হয়ে যায় ইলিশ মাছ। শুধু ইলিশ মাছ কেন, যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা তোমরা করতে পারো। এরপর অন্য একটা পাত্রে আমি নিয়েছিলাম সর্ষের তেল, আর তাতে দিয়েছিলাম কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি ওই মাছটার মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে কড়াইতে মাছের বদলে আগে সর্ষের তেল আর কালো জিরে দিয়ে তারপর তোমরা মাছটাকে দিতে পারো, কিন্তু আমি যেহেতু ওভাবে করিনি, আমি পরে তেলটা গরম করে কালো জিরে দিয়ে আমি মাছের মধ্যে দিয়েছিলাম। উপর থেকে একটা ঢাকা দিয়ে দেব আর মাছটাকে আমি কুড়ি মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। মাছটা ফুটা শুরু হলে ঢাকনাটা সরিয়ে দেব আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে আর ওই ঝোলের ভিতরে দিয়ে দেবো, তাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর উঠে ঝোল থেকে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে ইলিশ মাছের এই রেসিপিটা। তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার তৈরি করে দেখো। এখানে আমি মাছের যে গ্রেভিটা সেটাকে একটু ঝোলঝোলে রেখেছিলাম যাতে ভাত দিয়ে মেখে খেতে সুবিধা হয়। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা সেটা অবশ্যই জানিও, আর বাড়িতে অবশ্যই এই রেসিপিটা তৈরি করো। Bye bye.